নমস্কার বন্ধুরা, গত ভিডিওটি চট করে শেষ হয়ে গেছে। যেহেতু আমি অত ফ্যামিলিয়ার না, নতুন ভিডিও বানানো শুরু করেছি, কারণ আমি এর আগে আমার যে কথা বা প্রবচন এগুলো আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও করে বা ইমেল করে আমি দিতাম, মেইনলি আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিতাম। তো আমি খুব শিগগিরই রিসেন্টলি এটা শুরু করেছি, তাই আমি অত ফ্যামিলিয়ার না, এর আগের দিন ফট করে বন্ধ হয়ে গিয়েছিল। তাই আমি আবার বলছি, আজকে আমরা সেই আলোচনা করব, সেটা হচ্ছে যে আমরা জীবনে যে সকল উদ্দেশ্যগুলো রয়েছে সেগুলো কীভাবে পূরণ করতে পারি, শুধু আর শুধুমাত্র বিশ্বাসের দ্বারা, কর্ম না করেই আমরা পূরণ করতে পারি। হ্যাঁ, এই কথাটা কিন্তু আমি মারাত্মক কথা বললাম, তোমরা এটাকে ভেবে নিও। আজ পর্যন্ত এরকম কথা কেউ বলেইনি যে কর্ম না করে ফল লাভ করা যায়। হ্যাঁ, আমি বলছি তোমাদেরকে কর্ম না করেই ফল লাভ করা যায়, কারণ তোমরা যদি নিজেদেরকে গুরুত্বপূর্ণ মনে করো, সৃষ্টিকর্তার সবচেয়ে গুরুত্বপূর্ণ সৃষ্টি হলো মানুষ, আর তোমরা সকলে সেই মানুষ। এটাই তোমাদের সবচেয়ে বড় যোগ্যতা যে তোমরা সকলে যা ইচ্ছে তাই পেতে পারো, যা ইচ্ছে তাই করতে পারো, কিন্তু এটা তোমাদের নৈতিক কর্তব্য বন্ধুরা যে তোমরা যা করবে সেটা যেন এই জগতের কারো কোনো ক্ষতির কারণ না হয়। কেমন? তারপর তোমাদের কি করতে হবে, তোমরা ফিক্স করে নিলে তোমাদের কি ইচ্ছে, তোমরা কি হতে চাও বা কি পেতে চাও। আজকে খুব গুরুত্বপূর্ণ কথা বলছি, এর আগের দিন আমি বলেছি তোমাকে বিশ্বাস করে নিতে হবে যে তুমি সেটা পেয়ে গেছো বা তুমি হয়ে গেছো। যখন তুমি দেখবে বন্ধুরা যে তুমি পেয়ে গেছো বা হয়ে গেছো, এই বিশ্বাসটা তোমার মধ্যে চলে আসবে, তখন তুমি অদ্ভুত আত্মবিশ্বাসী সকল সিদ্ধান্ত নেবে। কেমন? আমি পরবর্তীতে ধীরে ধীরে একাধিক ঘটনার মাধ্যমে, একাধিক ছোট ছোট সত্য ঘটনার মাধ্যমে, গল্পের মাধ্যমে আমি তোমাদের কাছে নিয়ে আসব যে যার বিশ্বাস যত দৃঢ় সে জীবনে তত বেশি সফল। শোনো, জগতের দিকে তাকিয়ে দেখে লাভ নেই। এই জগৎ, আমি বারংবার বলি, এই জগৎ হলো পরম ভিখারি। I am sorry to say, but it's true, it's absolutely true. কি সেটা হচ্ছে, এই জগৎ হলো ভিখারি, জগতের দাবার কোনো ক্ষমতা নেই। যা তুমি পাবে তোমার ভেতর থেকে আসবে। আমি একটা উদাহরণ দিয়ে বলি, সেটা হচ্ছে লক্ষ্য করে দেখো যে একজন বড় অভিনেতা, সে প্রচুর অর্থ উপার্জন করে। সে কোথা থেকে উপার্জন করে? সে তার ভেতর থেকে সেই অভিনয়ের দক্ষতাকে বাইরে বের করে এবং তার বিনিময়ে সে উপার্জন পায়। তোমরা বলবে তাহলে যে বাইরের জগৎ তাকে পেমেন্ট করে। আচ্ছা, বাইরের জগৎ তখনই তাকে পেমেন্ট করে যখন তার অভিনয় তাদের মনকে খুশি দেয়। ঠিক একই রকমভাবে দেখবে, এই কারণেই কোনো অভিনেতা সফল, আবার কোনো অভিনেতা ব্যর্থ। যার অভিনয় সকলকে খুশি দিতে পারে না সেই অভিনেতা ব্যর্থ, যার অভিনয় সকলের মনে খুশি, নির্মল আনন্দ নিয়ে আসে সেই অভিনেতা সফল। তাহলে একজন সফল অভিনেতা ব্যর্থ অভিনেতার মধ্যে তফাৎ কি?
যে সফল অভিনেতা সে পুরোপুরি তার ভেতরের দিকে গুরুত্ব দেয়। দেখবে অনেকে তাকে বলে অহংকারী, সে বাইরের জগৎকে পাত্তাই দেয় না, কিন্তু সে তার নিজের ভেতরে অন্তর্জগতে গুরুত্ব দেয়। ঠিক একই রকমভাবে লক্ষ্য করে দেখবে কোনো একটা গাছের বীজ, একটা বট গাছের বীজ কত ছোট্ট, সেটার ভিতর থেকে কত বড় একটা বট গাছের জন্ম হয়। তার মানে যা হয় ওর কি বাইরে থেকে হয় না ভেতর থেকে হয়? ভেতর থেকে হয়। তাই বন্ধুরা আমি তোমাদেরকে বলছি, আমার এই কথাটা মনের মধ্যে ঢুকিয়ে নাও। আজ থেকে তোমরা শুধু আর শুধুমাত্র গুরুত্ব দেবে নিজের ওপর, নিজের ভেতরের ওপর। আমি কিন্তু স্বার্থপর হতে বলছি না, সকলকে ভালোবাসো, কিন্তু গুরুত্ব দাও, মনোযোগ দাও শুধু নিজের ওপর। আমি ধীরে ধীরে আরো ভিডিও নিয়ে আসবো। সকলে খুব ভালো থাকো। সকলের ভালো থাকার পূর্ণ অধিকার রয়েছে এই জগতে, কারণ তোমরা প্রত্যেকে বেঁচে রয়েছো। পরম প্রিয় সৃষ্টিকর্তা তোমাদের সকলকে বহাল তবিয়তে বাঁচিয়ে রেখেছে। তার মানে এটা তার সংকেত যে তিনি চান তোমরা সকলে খুব ভালো থাকো। কেমন? অনেক অনেক শুভেচ্ছা, নমস্কার।